জীবনেও ভাবতে পারিনি এমন একটা আমার দিন আসবে গাইস। আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার ঘর এই ভাঙা ঘরে থাকতে বলছে। এখন আমার সব জিনিসপত্র এই ভাঙা ঘরে নিয়ে আসবো আমি। আমার এত কষ্ট আর সহ্য হচ্ছে না। করতে যখন হবে এই ভাঙা ঘরে আজকে থেকে আমি আমার মেয়ে থাকবো, কিছু করার নেই। এগুলো সব এখন আমার জিনিসপত্রগুলো আমার থেকে আনতে হবে। কত কষ্ট আমার। সব এখন ওই ঘরে আমার যা আছে নিয়ে চলে যাবো আমি, এখানে আর থাকতে পারছি না। এই তালাগুলোও নিয়ে চলে যাবো। সংসারে আমি তালা দিয়ে দেবো, এগুলো তালা দিয়ে দেবো। আমার সংসারের সমস্ত কিছু নিয়ে যাবো। এই যে বিস্কুট না খেয়ে থাকবো, এই বিস্কুট খেয়ে থাকবো। আমার ভালো লাগছে না, মনে হচ্ছে জল ভেবে তেলে খেয়ে নি। কিচ্ছু নেই আমার জীবনে। গাইস আমি কি করবো, আমি কি করবো, আমি কি করবো গাইস, আমি কি করবো? তো hello guys, welcome back to my channel, আমি টুম্পা। তো তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম। আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই আছি। আর আমাদের এই শোকেসটা দেখছো, এই শোকেসটাকে নিয়ে ওই ঘরে রাখা হবে। তার কারণ কি বলতো, আমাদের একটা পুচকু ডগি আসবে। তো পুচকু ডগিকে নিয়ে আসবে, ডগির জন্য তো জায়গা লাগবে, এই কারণে এই শোকেসটা ওই ঘরে নেবো বলে আমরা সব জিনিসপত্রগুলো এখানে নামাচ্ছি। আমি জিনিসপত্রগুলো সব নিয়ে এসেছি। তো শোকেসটা না খালি করলে আর না সরালে তখন ডগিটাকে তো আমার কিন্তু কিছু নেই, কিন্তু ওরকম আমাকে ওরা খুব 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 ভালোবাসে, বুঝতে পারছো? আমাকে প্রচণ্ড ভালোবাসে ওরা, আমার সঙ্গে কোনো সময় ঝগড়াঝাটি হয় না, তো পারো। তো ওইসব কিছু না, জাস্ট একটু প্র্যাঙ্ক করলাম। কেমন লাগলো আমার প্র্যাঙ্কটা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, এখন অনেক কাজ আছে, এই কাপটা সমস্ত কিছু খালি করে দেবো, মানে শোকেসটাকে পুরো খালি করবো। খালি না করলে ওখানে তো নিতে পারবে না, ওখানে নিতে গেলেই সব পড়ে যাবে। তো গাইজ দেখো, মা আর মেয়ে কিন্তু লেগে পড়েছি একদম দুজনা মিলে কাজ করতে। তো বরমশাই আছে, ও এখন ঘরেই রয়েছে। তো আমি বললাম যে আমি এগুলো আগে পরিষ্কার করে দিই, তারপরে তুমি এসে, মানে শোকেসটা তো আমার পক্ষে সম্ভব না, যেহেতু কাঠের আর প্রচণ্ডই ভারী, মানে আমি তো সরাতেই পারি না, ঠেলে মেলেও সরাতে পারি না, এরকম একটা অবস্থা। তো ও আর একজনা লাগবে, তো পরে ও সরাবে। তো যাই হোক, আমি এটাকে পুরো একদম পরিষ্কার করে দিই চকাচক। তো চলো, মেয়ে আমাকে প্রচণ্ড প্রচণ্ড হেল্প করে যে কোনো কাজে, মানে বলে না মা মেয়ে যদি বড় হয়ে যায় মার একটু আসান হয়, সত্যি করেই তাই। মানে আমার মেয়ে প্রচণ্ড প্রচণ্ড হেল্প করে সকাল থেকে একদম রাত পর্যন্ত। ও মানে সবজি কাটার থেকে আরম্ভ করে তুমি যা বলবা টুকিটাকি আমাকে করে দেয়। তো আমি অতটা করতে দিই না, কিন্তু সবজিটা ও জোরজার করেই কাটে। তো যাই হোক, এদিকে তো আমি দেখো বেশিরভাগ জিনিস কিন্তু মা আর মেয়ে মিলে দুজনা নামিয়ে নিয়েছি স্ল্যাবটার উপরে। তো এখানেই রাখছি, আর ওই ঘরে যখন নিয়ে যাবে তখন আবার এগুলো মুছে টুছে নিয়ে ওই ঘরে রাখবো। তো ফাইনালি এগুলো আমার বেশ কিছুটা কমপ্লিট হয়ে গেছে, মানে শোকেসটা পুরোটাই আমার খালি করা হয়ে গেছে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাকে বাইরে রাখতে হচ্ছে, তার কারণ ওগুলো বড় বড় জিনিস, ওগুলো তো আর এইখানটায় স্ল্যাবে অল্প জায়গার মধ্যে রাখা যায় না। তো ওইগুলো বাইরে রেখে এসেছি, পরে ওগুলোর থেকে কিছু নেওয়ার আছে না নেওয়া আছে তো সেইগুলো দেখে কিন্তু পরে ওগুলো ফেলে দেবো, আর ওই জমিয়ে রাখবো না। কিছু বাক্স আছে, মানে কোনো কিছু হলেই ধরো কিনলে পরে যে বাক্সগুলো বেরোয় সেগুলো কিন্তু ফেলি না। মাম্মাম তো জানোই হাতের কাজ করে খুব সুন্দর, তো মাম্মাম ওগুলো রেখে দিতে বলে, ও কিছু মানে কাজ করে বলে। তো যাই হোক ওগুলো রেখে দিয়েছি, আর যে কটা না লাগবে সে কটা ফেলে দেবো। কষা হয়ে আমি ভাবছিলাম কষা হয়ে গেলেই তোকে ডাকবো, আর একটুখানি খাবো। বাবা খাবে?
জিজ্ঞাসা করছি।
ভাত খাবে? ভাত দিয়ে খাবে?
ভাত দিয়ে খাবো।
আর এদিকে তোমাদের দাদা ভাই যখন বাড়ি আছে তখন মাংস হবে না, এটা তো হয়ই না। তো মাংস ও নিয়ে এসেছিলো, আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে বসাবো। তো এদিককার পরিষ্কারটা করে দেওয়ার পরে কিন্তু আমি মাংসটা বসিয়েছিলাম। আর এদিকে ঘরে এসে দেখি যে ও আরেকজন মানে একটা ভাইকে ডেকে নিয়ে ও কিন্তু শোকেসটাকে ঘরের ভিতরে নিয়ে গেছে, মানে পাশের ঘরে নিয়ে গেছে। তো চলো তোমাদেরকে তো সেটা দেখাবো, তার আগে তোমাদেরকে বলে দিই যে এই যে স্ল্যাবটার মধ্যে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে আমি আর মেয়ে দুজনে কিন্তু মুছে ওই শোকেসে আবার ধুয়ে এসেছি। তার কারণ জায়গা নেই, দেখতেই তো পাচ্ছ এইটুকু ঘরের মধ্যে এই নতুন ঘরটা মাত্র সবে হয়েছে। তো এই ঘরটার ভিতরেও কিন্তু ফ্রিজটা ঢোকানো হয়েছে, যেহেতু বড় ফ্রিজটা। আর ওপাশে আমাদের ওই ঘরে মানে ওই ঘরেও পয়েন্ট করা ছিল না, মানে আগে ছোটো ফ্রিজ ছিল সেই পয়েন্টটা করা ছিল, কিন্তু এই ফ্রিজটা যদি ওখানটা রাখতাম তাহলে কী হতো, টিভিটা দেখা যেত না। এই কারণে এই যে ঘরটা এখনও হয়নি, মানে এই যে এই ঘরটা, এই ঘরের মধ্যে কিন্তু ফ্রিজটাও রাখা হয়েছে। তো এই সাইডে রাখা হয়েছে শোকেস। তো ঘরটাকে আমি এখন সুন্দর করে ঝাড় দিয়ে নেবো, কারণ খুব নোংরা হয়েছে। চলো ওইদিকে তো রান্নাবান্নাটাও হয়ে গেছে, এদিকে ঘর দুয়ারটা গুছিয়ে তারপরে কিন্তু স্নানটা করতে যাবো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার আগামীকাল দেখা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো একটু কিন্তু বলো কেমন হয়েছে না হয়েছে প্র্যাঙ্কটা। তো চলো টাটা বাই।